আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই গোটা কুল কায়নাতের জন্য, আলম কুলের জন্য রাহমাতাল লিল আলামিন হিসাবে প্রেরণ করেছেন। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা বলেন, ও নবী, আমি আপনাকে মানবের জন্য নয়, দানবের জন্য নয়, শুধু ফেরেশতাদের জন্য নয়, জিন-জাতদের জন্য নয়, আমি গোটা আলম কুলের জন্য আপনাকে রাহমাতাল লিল আলামিন হিসাবে প্রেরণ করলাম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। I have sent you as a mercy, as a rahmah, as a barakah, as a blessing of the whole world, for the entire world. আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, নবী, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রাহমাতাল লিল আলামিন হিসাবে, বরকত হিসাবে, দোয়ার ভান্ডার হিসাবে, দয়া হিসাবে প্রেরণ করলাম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী 28 নং পাঠানটুলি ওয়ার্ডের উদ্যোগে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে এক বিরাট তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকের মাহফিলের সম্মানিত যিনি সভাপতিত্ব করবেন জনাব কবির আহমদ, আমির 28 নং পাঠানটুলি ওয়ার্ড, বাংলাদেশ জামায়াতে ইসলামী, চট্টগ্রাম।
আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ শফিউল আলম, চট্টগ্রাম 11 আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সদস্য, সংসদ সদস্য পদপ্রার্থী। আপনারা সবাই চেনেন? কথা বলেন না, সবাই চেনেন? আজকের মাহফিলের প্রধান আলোচক আলহাজ মাওলানা মামুনুর রশিদ নুরি সাহেব, সম্মানিত খতিব, রেলওয়ে স্টেশন জামে মসজিদ। প্রধান আলোচক হিসাবে আরো আলোচনা করবেন বিশিষ্ট শিক্ষাবিদ ও ইসলামিক স্কলার ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান, আইআইইউসির সম্মানিত শিক্ষক অধ্যক্ষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সালাতিল মাগরিব নামাজের পরেই কোরআনের বাগানে, জান্নাতের বাগানে বসার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সবাই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সবাই বলি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি, লাকাল হামদু বিল কুরআন, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল ঈমান। শুকরিয়া আদায় করলাম কার? সবসময় শুকরিয়া আদায় চলবে কার? অসংখ্য অগণিত দুরূদ ও সালাম প্রেরণ করি দু জাহানের বাদশা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আপনাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনারা আপনাদের সকল ব্যস্ততাকে বাদ দিয়ে জান্নাতের বাগানে বসেছেন, মূল্যবান সময়টা দিচ্ছেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রত্যেকের জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে মোচন করে দেয়। সবাই বলি আল্লাহুম্মা আমিন। ফের হাজিরিন, আজকের এই মাহফিলের নাম দেওয়া হয়েছে সিরাতুন নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 63 বছরের জিন্দেগি হচ্ছে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আওয়াজ করে বলেন ঠিক কিনা? ফের হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই গোটা কুল কায়নাতের জন্য, আলম কুলের জন্য রাহমাতাল লিল আলামিন হিসাবে প্রেরণ করেছেন। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা বলেন, ও নবী, আমি আপনাকে মানবের জন্য নয়, দানবের জন্য নয়, শুধু ফেরেশতাদের জন্য নয়, জিন-জাতদের জন্য নয়, আমি গোটা আলম কুলের জন্য আপনাকে রাহমাতাল লিল আলামিন হিসাবে প্রেরণ করলাম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। I have sent you as a mercy, as a rahmah, as a barakah, as a blessing of the whole world, for the entire world. আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, নবী, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রাহমাতাল লিল আলামিন হিসাবে, বরকত হিসাবে, দোয়ার ভান্ডার হিসাবে, দয়া হিসাবে প্রেরণ করলাম। ও নবী, আমি আপনাকে রাহমাতাল লিল আলামিন হিসাবে প্রেরণ করেছি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার নিজের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসার মালিক হচ্ছেন তিনি, যিনি কুল কায়নাতের সৃষ্টিকর্তা, ঠিক কি না? আল্লাহ তাআলা পবিত্র কালামের পরিচয় দিতে গিয়ে রব্বুল আলামিন বলছেন ওয়ামা হুয়া ইল্লা যিকরুন লিল আলামিন। আমি এই কোরআনটা বিশ্ব জগতের জন্য উপদেশ হিসাবে প্রেরণ করলাম। আল্লাহু আকবার। তার মানে এই কোরআনটা আমাদের জন্য উপদেশ। এই কোরআন দিয়ে যদি আমরা আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন যদি গঠন করতে পারি, আমাদের উপরে শান্তি দিয়ে দিবেন একজন, তিনি কে? পেয়ারা হাজিরিন, আল্লাহ তাআলা তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাহমাতাল লিল আলামিন হিসেবে প্রেরণ করলেন। রাহমাতাল লিল আলামিন হিসেবে প্রেরণ করে আল্লাহ তাআলা বলেন, ও নবী, আমি আপনাকে যখন এই মক্কা নগরীতে পাঠালাম তখনকার জামানার নাম ছিল আইয়ামে জাহিলিয়ার যুগ। আইয়ামে জাহিলিয়ার যুগ মানে অন্ধকার যুগ। কিসের যুগ? অন্ধকার যুগ। আল্লাহ তাআলা বললেন, নবী আপনি সর্বশ্রেষ্ঠ নবী, আখিরি নবী। ওই সর্বশ্রেষ্ঠ আখিরি নবীর উপরে আমি সর্বশ্রেষ্ঠ একখানা কিতাব নাজিল করলাম, সেই কিতাবটার নাম হচ্ছে আল কোরআন কিতাবুল্লাহ, ঠিক কি না? আল্লাহ তাআলা দলিল দিচ্ছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস ইলাইকা লিতুখরিজান নাস মিনায যুলুমাতি ইলান নূর। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, নবী আমি আপনাকে এমন একটা কিতাব দান করলাম, এমন একটা কিতাব দিলাম, এই কিতাবটা তেলাওয়াত করে করে এই কিতাবের মাধ্যমে আপনি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবেন, ঠিক কি না? এখন আমাদের সমাজে কোরআন আছে নি? কথা বলে না। আমাদের পরিবারের মধ্যে শান্তি নাই, তার অন্যতম কারণ আমাদের পরিবারের মধ্যে কোরআন নাই, ব্যক্তি জীবনে কোরআন নাই, সামাজিক জীবনে কোরআন নাই, রাষ্ট্রীয় জীবনে কোরআনের আইন নাই, যার কারণে আমাদের পরিবারের মধ্যে, সমাজের মধ্যে, দেশের মধ্যেও শান্তি নাই, ঠিক কিনা? আমরা আইন চাই একজনের, তিনি কে? আল্লাহর কোরআনে এই জমিনটা পরিচালিত হবে, আল্লাহর আইনে এই বাংলাদেশটা পরিচালিত হবে। আমরা চাই কি চাই না? সেজন্য আমাদেরকে কোরআন মানার দরকার আছে না নাই? প্যারা হাজিরিন, আপনি যদি আপনার ব্যক্তি জীবনে কোরআন মানেন, your personal life, your family life with Quran, your personal life with Quran, your national life with Quran, আপনি যদি আপনার ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে কোরআনটাকে মেনে চলেন, আপনার উপরে, পরিবারের উপরে, দেশের উপরে, সমাজের উপরে রহমত আর শান্তি দিবেন একজন, তিনি কে?
এজন্য এই কোরআন দিয়ে বাংলাদেশটা প্রতিষ্ঠিত হোক, আমরা চাই কি চাই না? হাজিরিন, তার মানে আপনার আমার নবীকে আল্লাহ তাআলা রহমাতাল লিল আলামিন হিসাবে প্রেরণ করেছেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত নরম মনের মানুষ ছিলেন, সফট মনের মানুষ ছিলেন, কোমল মনের মানুষ ছিলেন। কোমল মনের মানুষ থাকার কারণে কাফের ইহুদি খ্রিস্টানরা পর্যন্ত আমার নবীর সাথে কথা বলার জন্য, সময় কাটাবার জন্য অপেক্ষা করত। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ তাআলা দলিল দিচ্ছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, নবী আমি আপনাকে নরম মনের, কোমল মনের, সফট মনের মানুষ হিসাবে আপনাকে আমি সৃষ্টি করলাম, প্রেরণ করলাম। আপনি নরম মন, কোমল মন আর সফট মনের মানুষ অধিকারী হওয়ার কারণে ইহুদি, খ্রিস্টান, মুশরিক, কাফেররা সহ সকল মানুষ আপনার সাথে সময় কাটাবার জন্য অপেক্ষা করত, ঠিক কি না? পেয়ারা হাজিরিন, আপনার নবী আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলামিন উপাধি দিয়েছিল কে? মুসলমান দিয়েছে না কাফেররা দিয়েছে? কাফেররা দিয়েছে। কারণ স্বামী তার স্ত্রীকে বিশ্বাস করত না, সন্তান তার বাবাকে বিশ্বাস করত না, বাবা সন্তানকে বিশ্বাস করত না, স্ত্রী স্বামীকে বিশ্বাস করত না। সকলে বিশ্বাস করতেন একজনকে, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। আপনার আমার নবীকে, নবীর কাছে যেই আমানতটা, যেইভাবে সম্পদটাকে আমানত রাখা হতো, ঠিক ওই সম্পদটা ওইভাবে আমানত হিসাবে থাকতো। আওয়াজ করে বলুন ঠিক কিনা? আমরা সেই নবীর উম্মত হিসাবে আমাদের কাছে যদি একটা 1000 টাকার নোট আমানত রাখা হয়, পরের দিন এটাকে আমরা খরচ করে কি করি না? কথা বলে না। তার মানে আমরা আমানতের খেয়ানত করি। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ চরিত্র আমাদের মধ্যে নাই। আওয়াজ করে বলুন ঠিক কিনা? পেয়ারা হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বললেন, ও নবী, যারা কাফের, যারা মুশরিক, যারা ইহুদি খ্রিস্টান, আপনি তাদের জন্য বদদুয়া দেন, তাদের জন্য লানত দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী লাম উবআস লাআনা ওয়া ইন্নামা বুইসতু রাহমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, আমার আল্লাহ তাআলা আমাকে অভিশপ্তকারী হিসাবে, লানতকারী হিসাবে পৃথিবীতে প্রেরণ করেন নাই। আল্লাহ তাআলা আমাকে রাহমাতাল লিল আলামিন হিসাবে প্রেরণ করেছে। অর্থাৎ আমি কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টানদের জন্য লানত দিতে পারবো না, বদদোয়া করতে পারবো না, বরঞ্চ তাদের হেদায়েতের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করতে পারবো। আল্লাহ যদি চায় তাদেরকে হেদায়েত দিয়ে কালিমার ছায়া তলে আনতে পারে কি পারে না? কিন্তু আমরা রাসূলের উম্মত হিসাবে একটু একটু বেশকম হলেই আমরা মানুষকে অভিশাপ আর লানত দেই কি দেই না? কথা বলে না। তাহলে আপনার নবী আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফের মুশরিকদের পর্যন্ত লানত দেন নাই, অভিশাপ দেন নাই। আমরা এজ এ নবীর উম্মত হিসাবে অন্য মানুষদেরকে কি লানত দিব? লানত দিব না। হেদায়েতের জন্য দোয়া করব কার কাছে? আল্লাহর কাছে আমরা দোয়া করব। এমন একজন নবী আমরা পেলাম, এমন একজন নবীর উম্মত আমরা হয়েছি, এমন নবীর উম্মত হয়ে আমরা খুশি না বেজার? কথা বলে না। খুশি, অনেক খুশি। ফেরা হাজির, এজন্য শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করলেন, ও সাহাবীরা, তোমরা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পেয়ে তোমরা কি খুশি না বেজার? তারা বলেন আমরা খুশি। এজন্য তারা পড়েন রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আল্লাহু আকবার। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পেয়ে খুশি না বেজার? আমরা ধর্মকে ইসলাম হিসাবে পেয়ে খুশি না বেজার? আল্লাহ কি রব হিসাবে পেয়ে খুশি না বেজার? এজন্য বেশি বেশি করে এই দোয়াটা পড়বেন, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। পেয়ারা হাজিরিন, আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাহমাতাল লিল আলামিন হিসেবে প্রেরণ করেছেন। কোরআনের অন্য জায়গায় আল্লাহ বলছেন, ও নবী, আমি আপনাকে সুসংবাদদাতা, সতর্কতার বাণী রূপে প্রেরণ করলাম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা দলিল দিচ্ছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা মুবাশশিরান ওয়া নাযীরা। আল্লাহ বলেন, নবী, যারা আল কোরআন ও কিতাবুল্লাহ ওয়া সুন্নাতু রাসূলিল্লাহ, যারা কোরআন দিয়ে হাদিস দিয়ে তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনটা গঠন করবে, আপনি নবী তাদেরকে জান্নাতের সুসংবাদ দেন।
আল্লাহু আকবার। যারা কোরআন দিয়ে হাদিস দিয়ে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনটাকে গঠন করবে, পরিচালিত করবে, অনবী আপনি তাদেরকে জান্নাতের সুসংবাদ দেন। আল্লাহু আকবার। আর যারা কোরআন হাদিসের বিরোধিতা করবেন, যারা ধর্মের বিরোধিতা করবেন, আপনি তাদেরকে জাহান্নামের সতর্কতার বাণী দিয়ে দেন। যদি আল্লাহ এবং তার নবীর বিরুদ্ধে চলে যাও, জাহান্নাম ছাড়া আর কিছুই কপালে জুটবে না। আওয়াজ করে বলুন ঠিক কিনা? এজন্য আমরা আল্লাহ তাআলাকে রব হিসাবে পেয়ে, নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পেয়ে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? এই নবী এমন নবী, যেই নবীকে বাদ দিলে আপনার জীবনের কোনো অস্তিত্বই থাকবে না। আল্লাহু আকবার। আপনি যদি নবীর আদর্শ আপনার ব্যক্তি জীবন থেকে বাদ দেন, বলেন তো আপনার কোনো অস্তিত্ব থাকবে? এই নবী এমন নবী, যেই নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না। এই নবী এমন নবী, যেই নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না। এই নবী এমন নবী, যেই নবীকে বাদ দিলে, যেই নবীকে অনুসরণ না করলে আপনার ইবাদত আল্লাহ কবুল করবেন না, ঠিক কি না? এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। ও সাহাবীরা, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেইভাবে সালাত আদায় করতে দেখো, ঠিক সেইভাবে সালাত আদায় করার দরকার আছে না নাই? আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানোর বাইরে যদি আমরা আমাদের ব্যক্তিগত মন গড়া ভাবে সালাত আদায় করি, বলেন তো আল্লাহর দরবারে কি এটা কবুল হবে? আল্লাহর দরবারে কবুল হবে না। এই নবী এমন নবী, যেই নবীকে বাদ দিলে হজ বোঝা যায় না। আপনার নবী আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যক্তি জীবনে তার সারা 63 বছরের জিন্দেগিতে চারবার উমরা করেছেন। কয়বার? চারবার উমরা করেছেন, একবার হজ করেছেন। ওই চারবার উমরার একবার হজ করার মাধ্যমে হজ এবং উমরার নিয়ম শৃঙ্খলা আরকাম আহকামগুলো আমাদেরকে শিক্ষা দিলেন। আল্লাহু আকবার। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি খুযু আন্নি মানাসিকাকুমুল হজ্জ ওয়াল উমরা। এই নবী এমন নবী, যেই নবীকে বাদ দিলে হজ বোঝা যায় না। এই নবী এমন নবী, যেই নবীকে বাদ দিলে উমরা বোঝা যায় না। আওয়াজ করে বলুন ঠিক কিনা? পেয়ারা হাজিরিন, বিজ্ঞান আর কোরআনের সাথে কোনো দ্বন্দ্ব নাই। বিজ্ঞান আর কোরআনের সাথে কোনো দ্বন্দ্ব আছে? বিজ্ঞান আর কোরআনের সাথে কোনো দ্বন্দ্ব নাই। বরঞ্চ বিজ্ঞান যত আধুনিক হচ্ছে, মডার্ন হচ্ছে আর উন্নত হচ্ছে, ততই বিজ্ঞান ভিক্ষার থলি নিয়ে কোরআনের কাছে হাত বাড়াচ্ছে। আল্লাহু আকবার। ফের হাজিরিন, ওপেন হার্ট সার্জারি সম্পর্কে জানেন? ওপেন হার্ট সার্জারি আমরা এখন কে না জানি, প্রত্যেকেই জানি। এই ওপেন হার্ট সার্জারি বিজ্ঞান চিকিৎসাবিদরা গবেষণা করে বের করেছিল 132 বছর আগে। কত বছর আগে? 1893 সাল থেকে শুরু হয়েছিল। কিন্তু আল্লাহ তাআলা তার পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 1500 বছর আগে শৈশবে এমনকি যখন মেরাজে নিলেন তখন জিবরাইল আমিনের মাধ্যমে গলার নিচ থেকে শুরু করে নাভি পর্যন্ত ছিঁড়ে সিনা সাক করিয়েছেন, যেটাকে আরবিতে বলা হয় শাক্কুস সদর। আল্লাহু আকবার। ফের হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার দুধমা হালিমাতুস সাদিয়া যখন আমাকে নিয়ে আসলেন, আমার বয়স যখন 3 থেকে 4 বছর অথবা 5 থেকে 6 বছর, আমি যখন মরুভূমির মধ্যে যখন গেলাম, আমার ভাই আব্দুল্লাহর সাথে যখন আমি খেলাধুলা করার জন্য যখন গেলাম, আমি যখন ঘুরতে বের হলাম, হঠাৎ করে আমি দেখলাম আসমান থেকে সাদা পোশাক পরিধান করা দুইজন ব্যক্তি আমার কাছে আসলেন, এসে আমাকে জমিনের মধ্যে শুয়ে দিলেন। আমাকে জমিনের মধ্যে শুয়ে দিয়ে, আমাকে জমিনের মধ্যে তারা শুয়ে দিয়ে আমার গলার নিচ থেকে নাভি পর্যন্ত দুইটা ভাগ করে ফেললেন, করে আমার হাড়টাকে বের করে নিলেন। হাড়টা বের করার পরে সাথে একটা রক্তের অংশ বের করেন। রক্তের অংশ বের করে নিয়ে বললেন, এটা শয়তানের অংশ। আল্লাহু আকবার। অর্থাৎ এটাকে আমার কলব থেকে, আমার অন্তর থেকে বের করে ছুঁড়ে ফেলে দিলেন। আর আমার যে হাড়টা আছে, এই হাড়টা জামজামের পানি দিয়ে ধৌত করে পরিষ্কার করে আবার জায়গা মতো রেখে দিলেন। আল্লাহু আকবার। ফের হাজিরিনের জন্য বলতে চাই, বিজ্ঞান যত আধুনিক হচ্ছে, উন্নত হচ্ছে আর মডার্ন হচ্ছে, বিজ্ঞান ততই কোরআনের কাছে ভিক্ষার থলে নিয়ে হাত বাড়াচ্ছে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? আরে এমন নবীকে নিয়ে যদি কোনো ব্যক্তি ব্যঙ্গচিত্র করে, এই নবীকে নিয়ে কোন ব্যক্তি যদি কটূক্তি করে, এই নবীকে নিয়ে কোন ব্যক্তি যদি কানা খোঁচা করে, অসম্মান করে, বলেন তো ইমানদার মুমিন দেহের মধ্যে বিন্দু মাত্র এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় চুপ থাকতে পারে নাকি? কথা বলে না, চুপ থাকতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মক্কা নগরের কাফেররা অসম্মান করেছিল, ব্যঙ্গচিত্র করেছিল, আল্লাহ তাআলা সাথে সাথে জবাব দিয়েছেন। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। মক্কা নগরের লোকেরা বলেছিল, যায়েদ ইবনে মুহাম্মদ কাম here, আওয়াজ করে বলুন নাউজুবিল্লাহ। অর্থাৎ বলতো যায়েদের পিতা মুহাম্মদ এদিকে আসো। কি বলতো? যায়েদের পিতা মুহাম্মদ এদিকে আসো। আমার নবীর একজন পালক পুত্র ছিল যার নাম ছিল জায়েদ। এজন্য মক্কা নগরের লোকেরা বলতো জায়েদ ইবনে মুহাম্মদ, ও জায়েদের পিতা মুহাম্মদ এইদিকে আসো। এইভাবে বলে বলে অসম্মান করতেন, ব্যঙ্গচিত্র করতেন। আমার আল্লাহ তাআলা সহ্য করেন না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সাথে সাথে দলিল দিলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান النبيين وكان الله بكل شيء عليما। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা দলিল দিলেন, ওহে মক্কা নগরের লোকেরা, কান খুলে শোনো, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোন ব্যক্তির পিতা নয়, কোন পুরুষের পিতা নয়। এক নাম্বার পরিচয় হচ্ছে তিনি হচ্ছেন আলাকি রাসূলুল্লাহ, তিনি হচ্ছেন আমি আল্লাহর রাসূল। দ্বিতীয় নাম্বার পরিচয় হচ্ছে খাতামান নাবিয়্যিন। আল্লাহু আকবার। তিনি হচ্ছে সর্বশ্রেষ্ঠ নবী, আখিরি নবী, যেই নবীর পরে আর কোন নবী কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত দুনিয়ায় আসবে না। আওয়াজ করে বলুন ঠিক কিনা? এজন্য সেই নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দিয়ে 63 বছরের জিন্দেগীর সুন্নাতগুলো দিয়ে আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন গঠন করার দরকার আছে না নাই? প্যারা হাজরিন, এজন্য কোরআনটা যদি আল্লাহর আইনে চলতে চায়, এই বাংলাদেশটা যদি আল্লাহর আইনে প্রতিষ্ঠিত হতে চায়, আল্লাহর আইনে চলতে চায়, আমাদের করণীয় কাজ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমাদেরকে এগিয়ে আসতে হবে, দোয়া করতে হবে আল্লাহ তাআলা যেন এই আল্লাহর জমিনটাকে, এই বাংলার জমিনটাকে মধ্যে যেন শান্তি দিয়ে, রহমত দিয়ে ভরপুর করে দেয়। আওয়াজ করে বলুন আল্লাহুম্মা আমিন।